ধরেন যে আমাদের প্রত্যেকের বাসায় একটা করে ডায়েরি আছে। একটা এক্সাম্পল দেই, একটা করে ডায়েরি মনে করেন সবার বাসায় আছে। আর যুগটা এমন যে এই ডায়েরিতে আপনি যাই লিখবেন সবাই দেখতে পারবে, যাদেরকে আপনি অ্যাক্সেস দিবেন সবাই এই লেখাটা দেখতে পারবে। এখন আপনি মনে করেন বাসায় শুয়ে আছেন এসি রুমের নিচে, তা আপনি দেখছেন যে বিশ্বের কোনো জায়গায় মুসলিমকে নির্যাতন করা হচ্ছে, কোনো জায়গায় একটা মেয়েকে রেপ করা হলো, কোনো জায়গায় কি বলবো শিশুদেরকে বোম মেরে হত্যা করা হচ্ছে, কোনো জায়গায় জুলুম হচ্ছে ইত্যাদি। আপনি এগুলো শুয়ে শুয়ে দেখছেন, আপনার ডায়েরিতে আপনি এগুলো দেখছেন। এবার আপনি বিছানায় শুয়ে শুয়ে এগুলো নিয়ে চিন্তা করতে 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 আপনি ফেড আপ যে আসলে কিছু তো করতে হবে, এগুলো তো মেনে নেওয়া যায় না, কিছু একটা তো করতে হবে, কি করব? তখন লেপটা সুন্দর করে গা থেকে সরিয়ে, যোদ্ধার মতো একদম গা থেকে একদম কম্বলটা সরিয়ে উঠে ডায়েরিটা হাতে নিলেন, নিয়ে লিখলেন যে উম্মার আজকে এই অবস্থা, এই করতে হবে, সেই করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। ডায়েরি বন্ধ করে রেখে দিলেন, আবার গিয়ে ঘুমিয়ে পড়লেন। This is Facebook, এটাই ফেসবুক। কনস্ট্রাকটিভ কোনো কাজ নাই। আপনি আপনার মতো লিখলেন, শুয়ে পড়লেন, আরেকজন আরেকজনের মতো লিখলো, সে শুয়ে পড়লো, আরেকজন লিখলো, সে শুয়ে পড়লো। এরা ইউনাইটেড না, আর এদেরকে লিড দেওয়ার মতো কেউ নাই। আবার যে ঐক্যের কথা বলছি, এরা ইন্টারনালি ডিভাইডেড। এভাবে কি একটা জাতি সফল হবে কিনা, এটা আমার প্রশ্ন। আমাদের আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার মানে যে কি বলবো নিয়ম শৃঙ্খলা শেখা উচিত। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে ব্যবহার করতে হয়, ইফেক্টিভ ইউজিং শেখা দরকার অনলাইন সেকশনে। আমরা মোটেও সামাজিক যোগাযোগ মাধ্যম ইফেক্টিভলি ইউজ করতে জানি না। এই মাধ্যমটাকে আমরা বানিয়েছি সমালোচনার মাধ্যম, কাউকে ধুয়ে দেওয়ার মাধ্যম, মাঝে মাঝে একটু আইওয়াশ শোডাউন করার মাধ্যম। একজন ওমরা করতে গিয়েছে, ছবি, সেলফি, এই সেই, ভাই কি দরকার আছে আপনার ওমরা করতে গিয়েছেন, এত মানুষকে জানানোর কি দরকার আছে? একজন লেকচার দিতে এসেছেন, গাড়ি থেকে নামলাম, সবাই ভিডিও, সেলফি, ফোনস, স্লোগান। আমি কাকে দেখাচ্ছি আসলে এগুলো? আর এগুলো যাদেরকে দেখাচ্ছি, এটা দেখায় আমার লাভটা কি আসলে? আল্লাহ পাক কি আমার দেখার মুখাপেক্ষী নাকি? আমার মনে যদি ইখলাস ও নিয়াত থাকে, নিয়াত বিশুদ্ধ থাকে, আমি তো গোপনে আসলেও নাকি আল্লাহ পাক দিবেন। আর আল্লাহ পাক যদি দেখাতে চান আমাকে, তাহলে আল্লাহ পাক আমাকে তুলে নিয়ে আসে সবার সামনে দাঁড় করায় দিবেন। যদি আমি পাহাড়েও লুকাতে চাই, আর আল্লাহ যদি চান যে আল্লাহ পাক আমাকে দেখাবেন সবার সামনে, আল্লাহ পাক ওখান থেকে তুলে আপনাকে দেখাবেন। আর যারা সবাইকে দেখাতে পছন্দ করে, আল্লাহ পাক ওদেরকে আস্তে আস্তে এখান থেকে মিটিয়ে দেন। দেখেন অনলাইন সেকশনে আমরা ইউজিং ঠিক মতো জানি না, আমরা এখানে সমালোচনার মাধ্যম বানিয়েছি, আইওয়াশ শোডাউনের মাধ্যম বানিয়েছি, কনস্ট্রাকটিভ কোনো কিছু নাই, জাস্ট আবেগ ঝাড়ার একটা মাধ্যম বানিয়েছি।
সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজিংটা শিখতে হবে আগে, ইফেক্টিভ ইউজিং কিভাবে। যারা এগুলো লঞ্চ করেছে ওই ইহুদি খ্রিস্টান সভ্যতা, এরাও তো এগুলো ইউজ করে, ওরা কি আমাদের মতো করে ইউজ করে? তো ভেবে দেখেন তো। বরং আমরা কি ইউজ করছি তারা মনিটর করে এবং তারা কন্ট্রোল করে। আপনি একটা ভিডিও দেখেন ফেসবুকে, মনে করেন আপনি জমি কিনবেন, কথার কথা ফ্ল্যাট কিনবেন, একটা ফ্ল্যাট কেনার ভিডিও দেখতে থাকেন, আপনি দেখবেন যে পরের দিন যখন আপনি ঢুকবেন ফেসবুকে আপনাকে ওই ভিডিওগুলোই দেখানো হচ্ছে, তারা আপনার মাইন্ডটাকে রিড করে ফেলেছে। আপনি যদি স্পোর্টস দেখেন, আজকে খেলা আছে না বাংলাদেশের আফগানিস্তানের, এবং ডিফিটটা খুব ম্যাসিভ ডিফিট ছিল। এখন মিডিয়ার ভাইব দেখেন, মিডিয়া পারবে কি বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে? সাকিবকে এটা করতে পারবে? অমুককে এটা পারবে? লিটন দাস তো আজকে ইনজুরিতে পড়েছে, কিভাবে ওপেনিং হবে? মানে মিডিয়া হারা দিচ্ছে বাংলাদেশকে আগে, বাংলাদেশ হারার আগেই মিডিয়াকে হারা দিচ্ছে। দেখেন মিডিয়া ভাইব বলে একটা কথা আছে, তুরস্ক গ্রিসের সাথে, রাইট? আর ওইদিকে রাশিয়া ইউক্রেন, এদিকে তাইওয়ান চীন। যুদ্ধ কিন্তু লাগে নাই, মিডিয়া লাগাই দিবে আগে, যুদ্ধ লাগার আগে এরাই লাগাই দিবে। মানে কাজ নাই, সারাদিন খেয়ে দেয়, অহেতুক কিছু বিষয় নিয়ে পড়ে থাকি। একটা ঘটনা ঘটার আগে আমরা এমনভাবে এটাকে ভাইব তৈরি করি, এটাই হচ্ছে আপনার মাইন্ড প্রোগ্রামিং। ঠিক এইভাবেই পশ্চিমারা এইসব মাধ্যমগুলো দিয়ে আমাদের মাইন্ড প্রোগ্রামিং করছে। তো দেখেন আমাদের ইফেক্টিভ ইউজিং শেখা দরকার, আইওয়াস সরানোর দরকার নাই। তো এই যুগে আপনি ওই ডায়েরিতে লিখে কাজ হবে না, এই যুগে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে, যেমনটা কাজ করছে ইসলামের বিরোধী শক্তিরা। জায়নিস্টরা কি এভাবে কাজ করছে না মাঠে ময়দানে কাজ করছে? ওরা মিডিয়াকে কাজে লাগায় ঠিকই, কিন্তু ওদের স্বার্থে কাজে লাগায়। ওরা মিডিয়া ওদের মতো করে কন্ট্রোল করে, ওদের মতো করে নিউজ করে। যখন ওরা সারা বিশ্বে ছড়িয়ে দিল যে মুসলিমরা সন্ত্রাসী এবং মুসলিমরা জঙ্গি, সবাই দাড়ি টুপি দেখলে বাঁকা চোখে তাকানো শুরু করে, এ মনে হয় জঙ্গি, এ মনে হয় জঙ্গি, ওই বোরখার নিচে মনে হয় বোমা আছে ইত্যাদি। এই ভাইবটা কে তৈরি করলো? BBC, CNN। হ্যাঁ, ওরাই তৈরি করলো। এই মিডিয়া ভাইবটা কে তৈরি করলো? পশ্চিমারা। কোনোদিন কি কোন মুসলিমকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন একটা নিরপরাধ মানুষকে হত্যা করবে? এই অনুমতি কি আল্লাহ পাক দিয়েছেন? অথচ ওরা এমন ভাবে ফুটিয়ে তুলছে যে মুসলিমরা মনে হয় নিরপরাধ মানুষকে হত্যা করে, এরা মনে হয় সন্ত্রাসী, বোমাবাজি করে ইত্যাদি। তো মিডিয়া ভাইব, ওরা ওদের স্বার্থে মিডিয়া ইউজ করছে। এই যুগে আপনি আমি থাকি, তাহলে কতটা স্মার্ট হয়ে দিনের কাজ করা উচিত সেটা বোঝা উচিত আমাদের। দেখবেন অফলাইনে মাঠ পর্যায়ে দিনের কাজ বেদিনেরা তাদের কাজ করছে, যারা বেদিন তারা ওদের কাজ ঠিকই করছে। আমরা এরকম একটা যুগে বাস করছি। তো এইসব ডায়েরিতে, ভার্চুয়াল ডায়েরিতে নিয়ে, ভার্চুয়াল ডায়েরিতে যুদ্ধ করে কোনো কাজ নাই।
প্র্যাকটিক্যালি পড়াশোনা শিখতে হবে, আগে আগে ইলম অর্জন করতে হবে, আলেম ওলামার কাছে আসতে হবে, তাদের সোহবতে এসে দিন শিখতে হবে এবং আমলটা বাড়াতে হবে, তাজকিয়া আত্মশুদ্ধি বাড়াতে হবে, মানে ভিতরের আত্মশুদ্ধিটা বাড়াতে হবে, হালাল উপার্জনের দিকে ফোকাস করতে হবে। মুসলিম উম্মার মধ্যে কোনো বিভক্তি ছড়ানো যাবে না, ইউনাইটেড করতে পারি না পারি বিভক্তি ছড়ানো যাবে না। যে ইস্যুগুলো মাইনর এগুলো নিয়ে এত বেশি ঝগড়া করা যাবে না, ফাসাদ ক্রিয়েট করা যাবে না। এছাড়া আপনার পরিবারের যে আদর্শ এটাকে শক্ত করতে হবে, বাচ্চাদেরকে মানুষ করতে হবে, সন্তান সন্ততিকে মানুষ করতে হবে, কনস্ট্রাকটিভ কাজ করতে হবে, এডুকেশনাল ইনস্টিটিউশন করে তোলেন, শিক্ষা প্রতিষ্ঠান করে তোলেন, সমাজ কল্যাণমূলক কোনো ফাউন্ডেশন করেন, মানবতার সেবায় কাজ করেন, দেশকে ভালো কিছু দেন, রাষ্ট্রকে ভালো কিছু দেন, ভালো করে পড়াশোনা করে রাষ্ট্রীয় বড় বড় পদে চাকরি করেন। যত বেশি মানুষ ভালো মানুষ সেখানে যাবে, আশা করা যায় তত দুর্নীতি কমে যাবে ইনশাআল্লাহ। এখান থেকে সরে আসার দরকার নাই, বরং আপনি আরো বেশি করে পড়াশোনা করেন, বিসিএস ক্যাডার হন, বড় বড় পোস্টে যান, সততা নিয়ে ইমান নিয়ে এমপি মন্ত্রী হন, হয়ে দেশ শাসন করেন, কনস্ট্রাকটিভ কাজ করেন। আমি বুঝাতে চাচ্ছি যে আমরা এমন একটা যুগে আছি যে আমরা কাজের চেয়ে আইওয়াস শোডাউন এবং অপরিপক্কতায় বেশি পারদর্শী আর কি। আমাদেরকে একটু পরিপক্কতা প্রদর্শন করতে হবে এবং আগে যুগটাকে রিড করতে হবে। তো রিড করার বিষয়ে আপনাকে বলছিলাম যে এমন একটা যুগে আপনি আছেন, ধর্মের মধ্যে এরকম কলিউশন আছে এবং এটা আমরা মেনেও নিচ্ছি স্বাভাবিকভাবে। ব্যক্তি জীবনে আসেন, ব্যক্তি জীবনের মধ্যে দিনদারিতা কমে যাচ্ছে, যুবকরা মাশাআল্লাহ আল্লাহর দিকে আসছে, কিন্তু অনেকের মধ্যে কমেও যাচ্ছে। ব্যক্তিগত জীবনে গিয়ে দেখেন যে দিনের জ্ঞান অর্জনকে খুব একটা পরোয়া করছে না, আমলটাকে গুরুত্ব দিচ্ছে ঠিকই, কিন্তু দিনের জ্ঞান অর্জনকে খুব একটা পরোয়া করছে না, হালাল হারাম মেনে চলার ব্যাপারটা পরোয়া করছে না, ঠিক আছে। তারপরে গিয়ে দেখবেন ফ্যামিলিতে গিয়ে দেখবেন ফ্যামিলির মধ্যে বন্ডিংসগুলো কমে যাচ্ছে, ফ্যামিলির মধ্যে যে বন্ডগুলো আগে ছিল শক্ত, এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বাবায় সন্তানের দ্বন্দ্ব, মায়ের সন্তানের দ্বন্দ্ব, বোনে বোনে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীতে বিচ্ছেদ, সন্তানরা মানুষ হচ্ছে বাবা মা ছাড়াই। সামাজিক এই যে সামাজিক গঠন একক যেটাকে আমরা বলি পরিবার, এর বন্ডিংসগুলো ভেঙে যাচ্ছে এবং এটাকে আমরা নর্মাল মনে করছি এখন। সোশ্যালি দেখেন প্রতিবেশীর খোঁজখবর নেওয়ার প্রয়োজন মানুষ মনে করছে না এখন। সমাজের মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেন, একে অপরের সহযোগিতার কথা বলেন, একটু সহ্য করা বা ছাড় দেওয়ার মানসিকতার কথা বলেন, কেউ ছাড় দিতে চায় না, ছাড় দেওয়ার কোনো মানসিকতা নেই।